বি পরিচিতি। Animal farm. Animal farm 1945 সালে প্রকাশিত হয়। এটি এক কৃষি খামারের গল্প, যেখানে প্রাণীরা নিজেদের মুক্তির জন্য মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করে। শুরুতে তারা স্বাধীনতা ও সমতার স্বপ্ন দেখে, কিন্তু ধীরে ধীরে সেই স্বাধীনতা এক নতুন স্বৈরাচারের রূপ নেয়, যখন শূকররা অন্য প্রাণীদের উপর শাসন করতে শুরু করে। এটি শুধু একটি পশুর গল্প নয়, বরং এটি রাশিয়ার কমিউনিস্ট বিপ্লব ও স্ট্যালিন শাসনের প্রতীক। অধ্যায় ১, স্বপ্নের সূচনা। গল্প শুরু হয় ম্যানর ফার্মে, যার মালিক মিস্টার জোন্স, একজন অলস ও মদ্যপ কৃষক। এক রাতে সব প্রাণী একত্রিত হয় বৃদ্ধ শূকর ওল্ড মেজর এর ডাকে। ওল্ড মেজর তাদের বলে, মানুষই আমাদের একমাত্র শত্রু। সে আমাদের পরিশ্রমের ফল খায়, অথচ আমাদের কিছুই দেয় না। সে স্বপ্ন দেখে এমন এক পৃথিবীর, যেখানে প্রাণীরা নিজেরাই নিজেদের নিয়ন্ত্রণ করবে, কোনো মানুষ থাকবে না। সব প্রাণী মিলে একটি বিপ্লবের স্বপ্ন দেখে। Old Major Beasts of England নামে একটি স্বাধীনতার গান শেখায়, যা তাদের আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। কিছুদিন পরই ওল্ড মেজর মারা যায়, কিন্তু তার স্বপ্ন রয়ে যায় সকল প্রাণীর মনে। অধ্যায় ২, বিপ্লবের সূচনা। ওল্ড মেজরের চিন্তাধারা থেকে তিন শূকর স্নোবল, নেপোলিয়ন ও স্কুইলার নতুন দর্শন তৈরি করে, যার নাম দেয় অ্যানিমালিজম, অ্যানিমালিসম। তারা প্রাণীদের শেখায়, সব প্রাণী সমান। একদিন হঠাৎ মিস্টার জোন্স প্রাণীদের খাবার দিতে দেরি করে, ক্ষুধার্ত প্রাণীরা বিদ্রোহ করে এবং মানুষকে খামার থেকে তাড়িয়ে দেয়। খামারের নাম বদলে দেয় ম্যানর ফার্ম থেকে Animal Farm. সব প্রাণী আনন্দে নিজেদের স্বাধীন ঘোষণা করে। সব প্রাণী একসাথে কাজ করতে শুরু করে। স্নোবল প্রাণীদের পড়ালেখা শেখায়। তারা সেভেন কমান্ডমেন্টস নামে সাতটি নিয়ম তৈরি করে, যেমন: ১. সব প্রাণী সমান। ২. মানুষ শত্রু। ৩. প্রাণী অন্য প্রাণীকে হত্যা করবে না। ৪. প্রাণী পোশাক পরবে না। ৫. প্রাণী বিছানায় ঘুমাবে না। ৬. প্রাণী অ্যালকোহল খাবে না। ৭. প্রাণী মানুষদের সাথে ব্যবসা করবে না। শূকররা, যেহেতু তারা বুদ্ধিমান, নেতৃত্ব নেয়। নেপোলিয়ন ও স্নোবল নেতৃত্বে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। সব প্রাণী খুব পরিশ্রম করে, কিন্তু আসল সুবিধা ভোগ করে শূকররা। অধ্যায় ৪, মানুষের প্রতিশোধ। পাশের খামারের মালিকরা ফ্রেডরিক ও পিলকিংটন ম্যানর ফার্ম পুনরুদ্ধার করতে আসে। স্নোবল প্রাণীদের সংগঠিত করে যুদ্ধের প্রস্তুতি নেয়।
Battle of the Cowshed.
Snowball বীর হিসেবে প্রশংসিত হয়। তারা গর্বের সাথে Animal Farm পতাকা উড়ায়। অধ্যায় ৫, ক্ষমতার লড়াই। স্নোবল ঘোষণা করে খামারে একটি বায়ুচালিত কল, উইন্ডমিল বানানো হবে, যা বিদ্যুৎ দেবে। কিন্তু নেপোলিয়ন এই ধারণার বিরোধিতা করে। একদিন সভার মধ্যে নেপোলিয়নের প্রশিক্ষিত ৯টি কুকুর স্নোবলের উপর হামলা চালায় এবং তাকে খামার থেকে তাড়িয়ে দেয়। এরপর থেকে নেপোলিয়ন একক শাসক হয়ে যায়। সব সিদ্ধান্ত সে নিজেই নেবে বলে ঘোষণা করে।
অধ্যায় ৬, শ্রম ও শোষণ। প্রাণীরা বায়ুচালিত কল বানাতে শুরু করে, দিনরাত পরিশ্রম করে। নেপোলিয়ন মানুষদের সাথে গোপনে ব্যবসা শুরু করে, যা একসময় নিষিদ্ধ ছিল। তারা বলে, শুধু শূকররা বাড়ির বিছানায় ঘুমাবে, কারণ নাকি তারা মস্তিষ্কের কাজ করে। সেভেন কমান্ডমেন্টস ধীরে ধীরে পরিবর্তন করা হতে থাকে, কিন্তু কেউ সাহস করে প্রতিবাদ করে না। অধ্যায় ৭, আতঙ্কের রাজত্ব। শীত আসে, বায়ুচালিত কল ঝড়ে ভেঙে পড়ে। নেপোলিয়ন বলে, এটা স্নোবলের ষড়যন্ত্র। সব প্রাণীকে সন্দেহ করা শুরু হয়। একদিন নেপোলিয়নের কুকুররা কয়েকটি প্রাণীকে হত্যা করে, স্নোবলের সহযোগী অভিযোগে। এভাবেই খামারে শুরু হয় স্বৈরাচারী শাসন। ভয়ে, মিথ্যা ও রক্তপাতের রাজত্ব। অধ্যায় ৮, নতুন প্রতারণা। নেপোলিয়ন মানুষের সাথে আরও ঘনিষ্ঠ হয়, তাদের কাছ থেকে টাকা নেয়। ফ্রেডরিকের সাথে কাঠ বিক্রির সময় প্রতারণা হয়, সে নকল টাকা দেয়। ফ্রেডরিক আক্রমণ করে খামারে আগুন লাগায়, বায়ুচালিত কল আবার ধ্বংস হয়। তবে প্রাণীরা প্রাণপণ লড়াই করে জয়ী হয়। নেপোলিয়ন নিজেকে লিডার বলে ঘোষণা করে এবং এখন থেকে সে আর সাধারণ শূকর নয়, বরং এক শাসক। প্রাণীরা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। বক্সার, এক পরিশ্রমী ঘোড়া, যে সর্বদা বলত, আমি আরও পরিশ্রম করব। অতিরিক্ত পরিশ্রমে অসুস্থ হয়ে পড়ে। নেপোলিয়ন তাকে হাসপাতালে পাঠানোর অজুহাতে আসলে কসাইয়ের কাছে বিক্রি করে দেয়। সব প্রাণী তখন বুঝতে পারে তারা প্রতারিত হয়েছে, কিন্তু কিছুই করতে পারে না। বছর কেটে যায়। খামারের শূকররা এখন দুই পায়ে হেঁটে চলে, পোশাক পরে, মানুষের সাথে মদ পান করে, ব্যবসা করে। সেভেন কমান্ডমেন্টস একটিমাত্র বাক্যে বদলে যায়। সব প্রাণী সমান, কিন্তু কিছু প্রাণী অন্যদের চেয়ে বেশি সমান। শেষ দৃশ্যে অন্য প্রাণীরা দেখে টেবিলে বসে থাকা শূকর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। তাদের বুঝতে কষ্ট হয় কে মানুষ, কে শূকর। গল্পের শিক্ষা ও নৈতিকতা। Animal Farm আমাদের শেখায়, বিপ্লব যদি সৎ উদ্দেশ্যে শুরু হয়েও তা যখন ক্ষমতা ও স্বার্থে দূষিত হয়, তখন সেটি আবার অন্য এক ধরনের দাসত্বে পরিণত হয়। সমতা তখনই বাস্তব হয় যখন নৈতিকতা, সচেতনতা ও স্বাধীন চিন্তা রক্ষা পায়। অন্ধ আনুগত্য, ভয় আর মিথ্যা প্রচার স্বৈরাচারের প্রধান অস্ত্র। এটি এক গভীর রাজনৈতিক রূপক, যেখানে প্রাণীদের গল্পের ভেতরে লুকিয়ে আছে মানুষের সমাজের সত্য চিত্র। সারসংক্ষেপের উপসংহার। Animal Farm আসলে মানুষের সমাজেরই প্রতিচ্ছবি। শুরুতে সবাই সমান ও স্বাধীন হতে চেয়েছিল, কিন্তু শেষে দেখা যায় স্বাধীনতা শুধুই কাগজে লেখা স্বপ্ন, বাস্তবে নতুন প্রভুর হাতেই চলে আসে সমাজ। জর্জ অরওয়েলের এই উপন্যাস একটি চিরন্তন সতর্কবার্তা। ক্ষমতা মানুষকে দূষিত করে, আর পরম ক্ষমতা মানুষকে সম্পূর্ণভাবে দূষিত করে।